পুষ্টিগুণে পরিপূর্ণ ডালিমের আদিনিবাস প্রাচীন পারস্যে। ১৯৬৯ সালে দক্ষিণ আমেরিকা ও ক্যালিফোর্নিয়াতে নিয়ে যায় স্পেনীয়রা। তবে চাহিদার যোগান দিতে অনেক দেশই এখন ডালিম উৎপাদনের প্রতিযোগিতা করছে। ডালিমের বাণিজ্যিক চাষ বাংলাদেশে তেমনটা না হলেও যশোর, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, রাজশাহীর ফল উৎপাদকরা প্রতিনিয়ত উৎপাদন বাড়াচ্ছে। আনার, বেদানা বা ডালিম যে নামেই ডাকুন না কেন, কম বেশি সবারই পছন্দের ফল। ডালিমের খোসা ছাড়িয়ে প্রতিটি দানা বের করা খানিকটা শ্রমসাধ্য ও ধৈর্যের ব্যাপার বটে। তবে এর পুষ্টিগুণের কথা বিবেচনা করলে হয়তো ভাববেন এতটুকু শ্রম দেয়াই যায়। একটি মাঝারি সাইজের ডালিমে মেলে ২৩৪ ক্যালোরি, ৪.৭ গ্রাম প্রোটিন, ৩.৩ গ্রাম চর্বি এবং ১১.৩ গ্রাম ফাইবার। চলুন ডালিমের উপকারিতা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলিক যৌগের সমৃদ্ধ উৎস ডালিম। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ডালিম খেলে। ডালিমের যৌগগুলোতে ক্যান্সার প্রতিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যেটা টিউমারের বৃদ্ধিকে ধীর করে দিতে পারে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। হৃদরোগীদের জন্য ডালিম বেশ উপকারী ফল। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের উপর একটি গবেষণায় দেখা গেছে, ডালিমের রস পান করলে বুকে ব্যথার তীব্রতা হ্রাস পায়, সেই সাথে হার্টের স্বাস্থ্যের উপর প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে সাহায্য করে ফলটি। প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় ডালিম থেকে। রক্তশূন্যতা রোধ করতে ডালিম খেতে পারেন প্রতিদিন। ২০১৪ সালের এক গবেষণা বলছে, ডালিমের নির্যাস রক্তে অক্সালেট, ক্যালসিয়াম এবং ফসফেটের ঘনত্ব নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। এতে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। ডালিমে এমন যৌগ রয়েছে যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং ছত্রাকের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, বিশেষ করে মুখের জীবাণু বা নিঃশ্বাসে দুর্গন্ধ দূর করতে এবং দাঁতের ক্ষয় রোধ করতে পারে। ক্লান্তি দূর করে এবং কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ডালিমে রয়েছে অ্যালাজিটানিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। মস্তিষ্ক ভালো রাখে ডালিম। আলঝেইমার এবং পার্কিনসন রোগ প্রতিরোধে সহায়তা করতে পারে ফলটি। তাছাড়াও ফাইবার সমৃদ্ধ ডালিম হজমের গণ্ডগোল দূর করতে পারে। ডালিম ফল আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসায় পথ্য হিসেবে ব্যবহৃত হয়। শুধু ফল নয়, ফলের খোসা থেকে শুরু করে গাছের শিকড়, ছাল, ফুল সবকিছুই রোগ নিরাময়ে সাহায্য করে। অন্তঃসত্ত্বা নারীদের জন্য রক্তের প্রয়োজন মেটাতে ডালিম খুবই কার্যকর। শরীরে পানির মাত্রাও বজায় রেখে ডিহাইড্রেশন রোধ করে এই ফল। মাতৃগর্ভে বাড়তে থাকা শিশুর পুষ্টির জন্য ডালিম অপরিহার্য। হৃদরোগের ঝুঁকি কমাতেও চিকিৎসকরা ডালিম খাওয়ার পরামর্শ দেন।
ত্বকের উপকারেও ডালিমের ভূমিকা বলে শেষ করা যাবে না। ত্বকের কোষের গঠনে উপকারী ডালিম। এটি ত্বকের রূপ লাবণ্য ধরে রাখতে কাজ করে। ত্বকের বলিরেখা, কালো ছোপ দূর করে উজ্জ্বলতাও বাড়ায় ডালিম। সাধারণত সকালেই যে কোনো ফল খাওয়া শরীরের পক্ষে ভালো। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ব্রেকফাস্টের সঙ্গে কিংবা ব্রেকফাস্টের 10 মিনিট পর ডালিম খেলে দ্রুত উপকার পাওয়া যায়।